হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। বাইরে ভাই গেরিনা নাকি একটা ইমোট ফ্রিতে দিছে, এই ইমোট লয়ে তো সবাই হাহাকার লাগাই দিছে। একজনের যেন ওই দিয়ে ওই খালি এই ইমোট মারতাছে সবাই। আর আজকে আমিও আয় পড়ছি এই ইমোট দিয়ে একটা চ্যালেঞ্জ করতাম, জানি না কি জানি ওই বই ম্যাচের মধ্যে গেলে, যেহেতু গেরিনা আমার ইমোট দিছে ফ্রিতে, সেহেতু ম্যাচের মধ্যে গেলে মারা অবশ্যই কায়েম, এটা তো সবাই জানো। তো আজকে মারা মুরা না খাই হলে আমি যে কোনো মতে আজকে ইমোট চ্যালেঞ্জ কমপ্লিট করে দেখাই। আমি এটা হইতাছে আজকে আমার চ্যালেঞ্জ, ইমোট চ্যালেঞ্জ কমপ্লিট করা একটা চ্যালেঞ্জ, এটাও একটা সাথে চ্যালেঞ্জ। তো চলো ভিডিও শুরু করা যাক।
ওকে।
তো দেখতে পারতেছো খুবই সাহসের সাথে কিন্তু ম্যাচের মধ্যে নেমে গেছি, তার সাথে নামছি পিকো আর ম্যাক্স সেভেন ফাইলছি। এই ম্যাচ পুরো আমার আতরে ভাই, আমি কি কইয়াম। এই যে সাথে চিলি বান্ডিল ফরা ইনিমি এর মাথার মধ্যে লাগতো না তো জানি, এই কারণে বডির মধ্যে যাতা দিয়ে দোষী শেষ। অনেকটা লাস্ট গুলি আছে, রেদা গুলি মারলেই শেষ। হ্যাঁ কিরে শেষ হয়েছে না? দাঁড়া দাঁড়া, সমস্যা নেই, সমস্যা কিরে তুই কেডা? ওমা ওমা ওমা, দাঁড়া, এরে মারি আগে ইমোটটা আমার প্রথম একটু ই হরি বউনি করি, ইমোটটা মাইরে দাঁড়াও, এমো সেমো সব লই লই একটা সেফ জায়গা থেকে ইমোটটা মারা লাগবে, মেডিকেটটা আগে মাইরে লই। তো মেডিকেটটা গেছে ফুল, অনেক ইমোটটা দেয়তাছি, এমন ইমোট কেডা দেয়। আর যেহেতু ফ্রিতে দিছে সেহেতু তোমরা সবাই ইমোটের উপরে ঝাঁপায় পড়ো, কারণ কোনো কথা নেই, ইমোটটা তো সেই আছে দেখতে, কি লাড়ালাড়ি হরে। এই যে জাবানি নিমে আইছে, দাঁড়াও এই আইছে, এর আমি মারতাছি না লাস্ট বার, এইবার কিন্তু দেয়া মাইরা মাথার মধ্যে জাতা দিয়া দর একটা মাথার মধ্যে লাগে না, কেমনটা লাগে রে। কিন্তু সাইডে ফাইডে জাতা দিয়ে মেরালাম, দাঁড়াও এলা জাতা তো লাগবে, এলা তো মরবে বিজন, আর কত জাতা দিতাম রে ভাই, আমার মাথা মুথা নষ্ট হয়ে যায়। একসময় একটা ইনিমি মারতাম গিয়ে আমার বলে অত কেন বিজনটা ফালাই দেয়, পি নাইনটি সি নাইনটি লইতাম নাকি, আমার বুক সুক কাঁপতাছে সব, কারণ পিকের মধ্যে নামে মাত্র দুই কিলো, সেটা তো আমার মানা না। দাঁড়াও ইমোটটা আবার মাইরে লই, যেহেতু আরেকটার মারছি। বাহ এটা কি তেঙ্গে তেঙ্গে নাচের ইমোট নাকি, কি তেঙ্গে তেঙ্গে ওরে না কি ওরে। ও আরেকটা মেন কথা, ভিডিও ভালো লাগলে ভিডিওর মধ্যে অবশ্যই লাইক দিও আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, এটা তো মনে হয় যে মাস্ট করবাই। আর সাথে কমেন্ট সময় মাথার মধ্যে যদি কোনো চ্যালেঞ্জ করে সাথে কমেন্টও করে দিও, এটা কোনো বিষয় না, আমি সব চ্যালেঞ্জই কমপ্লিট করলাম। কিন্তু আমার এমন আইগা ম্যাক্স সেভেনের যাতা তো আমি উল্টা খাই, আমি নিমড়ে দিয়ে পারতাম না। দাঁড়াও এমন কিনে লই চারশো আছে সব টোকেন দেয়, এমন কিনে লাই, আমি যে কিনে লাইছি ওখানে দেয় রাশটা, দাঁড়াও যায় লই সামনে কি ইনিমি ও আছে আছে সমস্যা নেই, এরা আমার একটা টিপস এন্ড ট্রিক কাটায় মারণ লাগবো। আমার মোবাইল দেওয়া যায় এমনি যাইতেছে গা, কিন্তু আমি যাইতাম চাই এমনি মোবাইলে টান মেরে লই জায়গা এমনি কই যাই আমি, এই যে এই যে দাঁড়াও, এরে যা তার উপরে কোনো কথা নাই, ফুল ড্যামেজ দিয়ালছি, রাশ করে দেও, দাঁড়াও দাঁড়াও, এই রে উল্টা হাতটা কি দি তাকসুয়া, দাঁড়া তুইও মেডিকেট মানে আমিও মারি, আইস না আইস না আইস না, এই যাইতাছে রে, আরে বলো রে বলো রে, তোর লাইফ কম আমার এর লাইফ বলে কম, আমি কারে কি কই মানে ভাই। এর যে গুলিটি মারছি এটি যদি এর অর্ধেক যদি আমার মারতো আমি মরে মইরা হ মরে গেছি, সাবাস। আচ্ছা সমস্যা নাই, আরেকটা ম্যাচ আছে, সমস্যা নাই। আমি কইছিলাম এই চ্যালেঞ্জ আমি মাস্ট কমপ্লিট করে সারবাম, কিন্তু পারলাম না, তো অন্য ম্যাচও জায়গা। তো দেখতে পাচ্ছ দুই নম্বর ম্যাচের মধ্যে কিন্তু আছি, এই যে আরেকটা নামতেছি নিমি। এবার যদি আমি না মারতে পারি অনেক বড় অপমান হইব আমার, অপমানের উপরে কোনো কিছু নাই, ধরো মাথার মধ্যে লাগতো না তো জানি, যা তো মাইরে মাইরালতাছি শেষ।
এটা তো মাথাতে লাগতো না, সবাই জানো। আচ্ছা সমস্যা নাই, আমি অনেক খুবই ভালো একটা মেরেলছি, আমার ইমোটটা মারা লাগবো, সেই বেজায় দাঁড়াও মেডিকেটটাকে মেরে লই, মারার সাথে আবার ইনিমি আমার লাইফ খাইয়ে দিয়ে মারা আছে, সমস্যা নেই, ইমোটটা মেরে লই, দাঁড়াও ইমোটটা কই তেঙ্গে তেঙ্গে কয় না অন্য কিছু কই, আমি এটা নিজেও কইতে নিয়ে যাচ্ছে, যাই কোক কইব না, দাঁড়াও আবার মেরে লইবা। এত বেলা তো আমার এই ইমোটটাই বালা। তো এলা কিন্তু যখন লাগবো আমার ক্লকটার অপোজিট সাইডে, কারণ হ্যাঁ ওই সব ইনিমির মারামারি একটা একটার মাথা মুতা ভাড়া এলতাছে। দাঁড়াও গেলো একবারে যায় কিন্তু ও সিবিও মাইটটা কাটতে সাইডটা এই যে যাইতে নাইতে মাইর সাইড শুরু হয়ে দিচ্ছে, সমস্যা নাই, ফুল মতেই লাইফটা খাই দিচ্ছে, আমার সুপার মেডিকেটটা শেষ করে চাইছে, এটাও কোনো বিষয় না। দাঁড়াও আয় লোক আয় লোক, ও হেন দুইজনে ফাইট লাগছে, ফাঁকতালে আমার গুতা মারছে, আর একটা গুতা দিল মাথাত কিন্তু লাগতো না, জানো সবাই জানো অক করে। দাঁড়াও দাঁড়াও গেলো, এরপরে বয়ে বয়ে যাই লুকায় লুকায় যাতে না দেখতারে আমার, সমস্যা নাই, উঠে এলা উঠতে বই এলা রাসের উপরে কোনো কথা নাই, রাসের উপরে ঘাটের ব্যবসা লাডো দাঁড়া এই যে একটা মাইরে আবার কি করে ওইসে মরে গেছে এলা ঘুরতে তাই, এ শেষ সাবাস। এই ভাই নিমার লেগে মজা আছে, ইমোটটা দেওয়ান লাগবো ভিতরে গিয়ে একটু দিয়া লই, দাঁড়াও ইমোটটা তো দেখান লাগবো, যেহেতু লইছি তো দেখান লাগতো না, গেই না যেহেতু ফ্রিতে ইসে। ওখানে কিন্তু খুবই শান্তি পাবে মারতাছি, ওখানে আর কেউ মারতাতো না আমার, এই মারার কথা কইতাছি পরে দিব মাইরা, কারণ এবার কয়ে কয়ে বেশি মারা খাই, যত যতবার আমি হেবা না মারা খাইছি যে সময় কই যে মারতাতো না দেয় মাইরা মাথার মধ্যে করে কই জানি উঠে গেল না, স্কার স্কারই লই লই সমস্যা নাই। ওখানে কিন্তু আমার আবার যাওয়ান লাগবো ফ্যাক্টরির মধ্যে, কারণ আমি কোনো জায়গায় থামিয়ে থাকতে পারি না, সব জায়গাতে আমার লোন লাগে, তো সোজা চলে যাই ফ্যাক্টরির মধ্যে। তো দেখো গুতা মাইরে কিন্তু ফ্যাক্টরির মধ্যে আসছি, এখন এনো জানি না ঠিক তার ও কিরে এনো আবার ব্লু জোন, আমি কোন কোন ইয়তায় বসি ফ্যাক্টরির মধ্যে, হাই রে মারা খাইতাম আর জায়গা পাই না, আমি যেন ওই যাই বাঁচতাম এন ওই যাই মারা খাইতাম, ফাঁকতালে মনে হচ্ছে একদম এই কিরে বাইকের শব্দ না, হ হ তারা গুলি চুলি করে আর একটু দিয়ে আনতারিনি মারা একটা দিয়ে মাত্র দুইটাই কিল হইছে আমার, আমার দুই কিলে চলতো না, আমার আর প্রচুর পরিমাণে কিল লাগবো। তারাও গেল এই যে এই যে এই যে রে বাইকটা থাম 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 থাম, অ্যাক্সিডেন্ট কর অ্যাক্সিডেন্ট, এই লাগছে নাকি গাছও, না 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 রে গাছও লাগছে না, কিন্তু বাইরে তো ভেঙে গেলাম, মানে গুলি করে বাইক সাইক ভেঙে গেলাম, লাগ এ লাগছে লাগছে লাগছে, ফুট ফুট ফুট, এই তো গেছে ফুটতে, সাবাস। ওখানে আমার রাশ করার থেকে কেডা বাসা রে রে আমার হাত থেকে কেডা বাসা, আমি এটা দেখে গেলাম, দাঁড়াও আর একটা ই না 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 মেডিগেট সুপারটা না, আর বড়টা থাকলে মাইরে দিলাম, হইলে আমার বাবা লাইফ আগে জীবন আগে, মানে হুকুংটা মাইরে রাস্তা লাগবো, হুকুং এ রে হুকুং হয়ে ছুটে গেছে, আমি আমি কি করতাম আর, আহ আই রে মাত্র দুইটাই কিলি আমার এনাফ আছিন রে, আমি আরো করছি বিশ পঁচিশটা মনে কিল করে এলাম ম্যাচের মধ্যে গিয়ে, এই তো আমার দ্বারা সম্ভব হইতো না।